ভয়ে দিন কাটাচ্ছেন দিদিমণি। স্কুলের ভাঙা জরাজীর্ণ অবস্থা। এমন অবস্থায় স্কুলে এসে কোনো বাচ্চা আহত হলে অভিভাবকরা দিদিমণি ছেড়ে কথা বলবেন না, এমনই প্রশ্নবাণে বিদ্ধ করে দিদিমণি তার স্কুলের বেহাল অবস্থা তুলে ধরেন।
আমরা তো বাচ্চা দিয়ে আনতেছি, সে বাচ্চা যদি কিছু হলে আমরা যদি পড়বো এই দায়িত্বটা সেন্টারটা এলাকায় একটু আপনারা যদি দেখবেন যে স্কুলটা কি ভাবে চলতেছে, এটা আপনারা সতর্ক রাখবেন, দেখবেন।
প্রায় সত্তর বছর আগেকার স্থাপিত মেলাঘরের জয়চন্দ্র বাল মন্দির, যার অস্থিমজ্জা সবই বেরিয়ে গেছে কালের বিবর্তনে। প্রায় পঁচিশ থেকে তিরিশ জন পড়ুয়া এখানে পড়াশোনা করেন, আর তারা প্রতিনিয়ত একটা অস্বাস্থ্যকর পরিবেশে বেড়ে উঠছেন। যেখানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতেই তৈরি হয় শিক্ষার পরিকাঠামো, ঠিক সেখানে এই বিদ্যালয়গুলোর এহেন অবস্থা,
জিয়া তো বিল্ডিং এর অবস্থাটা দেখে কি মনে হয় আপনার?
বিল্ডিং এর অবস্থা কোন সময় কি হয়ে থাকে, বাচ্চা বলা যে একটা অবস্থা, এটা তো ছাদ খুলে খুলে পড়তেছে।
আচ্ছা,
কতদিন ধরে ওই শুনতেছি, ওইটা তো আছে না, অনেকদিন যাবত এটা এমন হয়ে গেছে, জরাজীর্ণ অবস্থা, ঘর থেকে এক খুলে খুলে হইতেছে, তারপরে তো কোনো উদ্যোগ নাই।
যা সত্যিই চিন্তার বিষয়। রোদে পড়ে বৃষ্টি ভেজে অবস্থায় কি করে সঠিক শিক্ষা পাবে কোমলমতিরা? এখন প্রশ্ন এটাই, কবে নাগাদ সুরাহা হবে, সুদৃষ্টি ফিরবে দপ্তরের? Bureau report, Tripura T V.
রান্না করতে কিরকম অসুবিধা? রান্নাঘরটা কি অবস্থা আছে?
রান্না করতে বৃষ্টির জল পড়ে, তো বৃষ্টির জল পড়ে রে মানে চাল দিয়ে নষ্ট হয়ে গেলে মানুষের চাল দিব, চাল টিন টুন যা আছে সব বাসন সব দিতে থাকে।
হ্যাঁ।
রান্নাঘরে খুব অবস্থা খারাপ, পুরোনো।